আর আমার গুরু ছিল হেম মাহাতো পরমার, আমার গুরু।
আচ্ছা, আপনার গুরু হেম মাহাতো। হেম মাহাতোর কাছ থেকে আপনি শিখেছেন?
হ্যাঁ, আমার 6 মাস রেখেছিল ওনাকে আমার ঘরে, নিজেদের বলতে আমারই লেখা।
বাহ, আপনি লিখেছেন?
হ্যাঁ
ও, তাহলে আপনি ওই ছৌ নাচের পালাও লেখেন?
হ্যাঁ, আমি সব পালাই তো লিখেছি, যতগুলো এখানে পালা চলছে সব পালা আমি লিখেছি।
বাহ বাহ। তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Raja Purulia ইউটিউব চ্যানেল। এই চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শক বন্ধু স্বাগত জানাচ্ছি আর একটা নতুন ভিডিওতে। তো দিন দিন বিভিন্ন ধরনের শিল্পীর খোঁজ করতে করতে আজকে এমন একজন ছৌ নাচের শিল্পীকে পেয়েছি, যিনি বাংলা, বিহার তথা ঝাড়খণ্ড বিভিন্ন রাজ্যে ছৌ নাচ করেছেন এবং আজকে যার বয়স মানে 70-এর উপরে বয়স, তবু সেই ছৌ নাচটাকে সে ধরে রেখেছে। এই ছৌ নাচ আমাদের পুরুলিয়া জেলার যে ঐতিহ্য ছৌ নাচ, ছৌ ঝুমুর, ছৌ ঝুমুরকে ভালোবাসে এবং তার হাত দিয়ে অনেক ছৌ নাচের জন্ম হয়েছে। অনেক ছৌ নৃত্য পার্টি তার হাত ধরে তার হাত ধরে অনেক ছৌ নাচ পার্টির জন্ম দিয়েছে। সেরকমই একজন আমাদের এলাকার একজন ছৌ শিল্পীকে পেয়েছি। সেই ছৌ শিল্পীর কাছ থেকে কিছু জীবনের কিছু কথা এবং তার এই ছৌ নাচ মানে নাচটা কবে থেকে করছে, কবে থেকে এই মানে কতদিন থেকে ছৌ নাচ জগতে যুক্ত আছে, বিভিন্ন ধরনের সাক্ষাৎকার তার কাছে তুলে ধরছি। তো এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং এই চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। তো আমার সামনে যিনি বসে আছেন তিনি ছৌ শিল্পী, তো তার কাছ থেকে তার জীবনের কিছু কথা তুলে ধরছি। নমস্কার, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি আমি। তো আমার পরিচয় হচ্ছে, আমি এই এলাকায় আজ থেকে 20 বছর আগে ডাক্তারি, ভেটেরিনারি ডাক্তারি করি এই এলাকায়।
পরিচয়টা একটু বলুন। আচ্ছা, না আপনার ওই নাম ঠিকানাটা বলুন একটু, নাম।
তো আমার নাম হচ্ছে বলরাম মাহাতো, গ্রাম মিটালা, পোস্ট মিটালা, মানবাজার, পুরুলিয়া।
আচ্ছা,
তো আমি এই এলাকায় অনেক দিন ধরেই প্র্যাকটিস করি। তো আমি মেটালায় 4-5 বার দল করেছি, দল ভেঙে গেছে, দল ঠিক থাকে নাই। এখন এইখানে ছেলের একদিন আমার ঘরে সব সমস্ত মেটালা, এটা সুড়িগোড়া, সুড়িগোড়া আদিবাসী মহাবীর ছৌ নৃত্য সংঘ এটা নাম দিয়েছি।
মানে কোথায়, কোন গ্রামটার নামটা বলুন? না না, এই যেখানে আপনি সুরিগোড়া।
আর এরা বলছে ডাক্তার আমরা ছৌ নাচ করব, তো সামানপত্রও নাই। বলে আমার ঘরে সব সামান আছে, নিয়ে আয়।
আচ্ছা,
নিয়ে আসে এরা ছৌ নাচ শুরু করে। আজ থেকে বছর 9 বছর এইটা বয়স চলছে পার্টিটার।
এই সুরিগোড়া আদিবাসী ছৌ নৃত্য পার্টিটা হচ্ছে।
হ্যাঁ, 9 বছর, 9 বছর হইল। তো এখানে মোটামুটি নিজেদের গ্রামের এই সব শিল্পীরা আছে, বাইরের কোনো শিল্পী নিতে হয়নি আমরাকে।
আচ্ছা,
তো এরা সব মালপত্র নিয়ে আসে, এখানে স্টার্টিং করে এবং ছৌ নাচ শুরু করে। তো ভালোই উৎসাহ গ্রামেরও ছেলেদের। বা এখানে যতগুলো ঘর আছে সমস্ত মুড়া, সিং, সিং সর্দার, সিংলায়া, এই কটা ঘরে 35টা ঘরের বাস, তারা ছৌ নাচে এখন মজেছে এবং খুব ভালো। আমাকেও ভালো লাগে যে পুরুলিয়ার এই লোক সংস্কৃতিটা, ছৌ নাচটা বজায় রাখতে পারলে আমারও খুব আনন্দ আসে। এই বয়সেও আমি তাও এদের সঙ্গেও অনেক জায়গায় আমি যাই ছৌ নাচ করতে। এখন আমি শিবের ভূমিকায় অংশ নিই।
মানে আপনার বয়স কত হলো? 70।
70 প্লাস হবে।
বাবা, 70 প্লাস।
হুম,
মানে 70 বছর বয়সও এই ছৌ নাচটাকে, এই ছৌ শিল্পটাকে বিশেষ করে বজায় রেখেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আপনি কত বছর বয়স থেকে ছৌ নাচে যুক্ত আছেন?
আমি মোটামুটি 30 বছর, 25 থেকে 30।
30 বছর থেকে।
হ্যাঁ,
তখন কোন দল ছিল এটা?
তখন মেটালা ছিল, মেটালা দল ছিল আমাদের, মেটালা লোক সংস্কৃতি যে সংস্থা ছিল আমাদের, সেই সংস্থায় আমি করেছিলাম দলটা।
আচ্ছা আচ্ছা।
তো দলটা কিছুদিন বছর 15 চলেছিল, তারপর বন্ধ হয়ে গেল বিভিন্ন কারণে। তারপরে এইখানে দলটা করা হয়েছে।
এই দলটা আর আপনি মানে এই সুড়িগোড়া আদিবাসী যে ছৌ নাচ দলটা, এটাতে আপনি কিসে মানে কি আছেন, কি
হ্যাঁ, এখানে আমি ম্যানেজারের ভূমিকায় আছি।
ম্যানেজারের ভূমিকা আছেন?
হুম, হ্যাঁ, আমার হাত দিয়ে তৈরি হয়েছে।
মানে আপনার হাত দিয়ে তৈরি হয়েছে।
এখন আমিও এরাকে যেভাবে ডিরেকশন দিই সেইভাবেই চলে, সেইভাবেই কাজকর্ম এরা করে। ভালো
আর বর্তমানে এই ছৌ নাচটা মানে এখন কেমন বায়নাপত্র পাচ্ছেন?
বাইনা ভালোই পাই আমরা। এই গত বছর একটু কম ছিল, এই বছর একটু বেশি হবে মনে হচ্ছে। অনেক জায়গারই খবর আসছে, দাদা আপনার ইউটিউব চ্যানেলে কিছু নাই, তো কী করে বুকিং করবো?
আচ্ছা,
তো বলি না, আমি দিই নাই এই জন্যে যে টিমটা একটু দাঁড়াবার মতন হোক, চ্যানেলে দিলেই তো হয় নাই, নাচটা যেমন দেখতে পাবলিকে ভালো লাগে, এই জন্যে এতদিন পরে আমি এই চ্যানেলের কাছে বসেছি।
হ্যাঁ, হুম। আপনারা যদি মানে যে সমস্ত দর্শক ছৌপ্রেমী দর্শক বন্ধুরা দেখছেন, যদি আপনাদের ভালো লাগে নাচ, এই সুড়িগোড়া আদিবাসী ছৌ নৃত্য দলের নাচ, অবশ্যই আপনারা ইউটিউবে সার্চ করবেন, সার্চ করে নাচ দেখবেন।
হুম হুম হুম,
আর যদি ভালো লাগে মানে বুকিং করবেন, ঠিক আছে?
হ্যাঁ,
আপনি মানে মোটামুটি কতগুলো ছৌ নাচ দল তৈরি করেছেন
আমি ছৌ নাচ দল মোটামুটি আমি গ্রামেই করেছিলাম 4টা,
মানে মেটিয়ালা গ্রামে?
মেটালা গ্রামে, সে 4টার একটিও নাই, এবং এইখানেরটা আমার এখন টেকে আছে সুড়িগড়ারটা।
আচ্ছা, হুম, সুড়িগোড়ারটা।
আদিবাসী মহাবীর ছৌ নৃত্য সংঘ।
আচ্ছা, সুড়িগোড়া আদিবাসী মহাবীর ছৌ নৃত্য সংঘ। তো একটা ছৌ নাচ করতে অনেক মানে অর্থের প্রয়োজন হয়, টাকার প্রয়োজন হয়, তো সেইটা কিভাবে মানে ম্যানেজ হলো?
হ্যাঁ, ওটা ম্যানেজ করলাম কি করে, আমার ঘর থেকে মোটামুটি একটা মঢ়া পোশাক ঢোল ধমসা সব কিছু তুলে নিয়ে আসছিল, আগার পাশে আমারই তো সব, সেগুলা আমি এরাকে দিলাম, বলি যা তোরা ছৌ নাচ করবো বলছি যখন, তখন বলছে না তোমাকেও আসতে, বলি হ্যাঁ হ্যাঁ আমি আসবোই, এলাকায় আমি তো ডাক্তার, এই এলাকার ভেটেরিনারি ডাক্তার আমি, তাহলে এদের পশু পক্ষীও দেখা হয়, আর এই এদের সঙ্গে সন্ধ্যায় ছৌ নাচও ট্রেনিং করা হয়।
মানে ওই আগের পার্টি ছিল? ও আপনার, হুম হুম, হ্যাঁ, হুম,
এই করে করে এখন দলটা মোটামুটি দাঁড়াই গেছে।
রানিং আছে।
হ্যাঁ, খুব ভালো, যে কোনো টিমের সঙ্গে টেক্কা দিবে, যে কোনো টিমের সঙ্গে।
তো
তো কেউ যদি এই ছৌ নাচ দলটাকে বুকিং করতে চায় তো কিভাবে বুকিং করবে? মানে মোবাইল নাম্বার তো
হ্যাঁ সব কিছু আছে, হোয়াটসঅ্যাপে ইয়াটা আমরা পাঠান দিই রসিদটা, আর ওরাও ওই ফোন পে পাঠান দিচ্ছে পয়সাটা।
নাম্বারটা এখন কি মনে আছে যার মানে? তো আপনার নাম্বারটা একটু দর্শক বন্ধুদের বলে দেন, মানে মানে আপনি তো ম্যানেজার, মানে ম্যানেজার আছে, তো আপনারা বুকিং করতে পারেন।
ও হ্যাঁ হ্যাঁ
এইগুড়া আদিবাসী মহাবীর ছৌ নৃত্য পার্টির ম্যানেজার, তো ইনার কাছ থেকে আপনারা ইউটিউবে সার্চ করবেন, বিভিন্ন ইউটিউবে ছাড়া আছে নাচ, আর যদি পাশাপাশি কোথাও নাচ থেকে আপনারা দেখবেন।
হুম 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 হুম
তো সামনে সামনে আমাদের গোপালনগর গ্রাম, গোপালনগর গ্রামে 15ই বৈশাখে নাচ আছে, যদি পারেন তো দেখবেন।
হুম হুম।
তো নাম্বারটা একটু বলে দেন দর্শকদের।
নাম্বার হচ্ছে 116 707 5932,
হ্যাঁ, 816। হুম, আচ্ছা, এটা আপনার নাম্বার।
এটা আমার নাম্বার।
এই নাম্বারে আপনারা বুকিং করতে পারেন যদি নাচ দেখার থাকে সুড়িগোড়া আদিবাসী মহাবীর ছৌ নৃত্য পার্টির বুকিং করতে পারেন।
হুম হ্যাঁ
আর এখন দলটা ভালোই ভালোই রানিং আছে এবং আমাদের লোকালের মধ্যে ভালোই দল আছে, মানে রানিং দলই বলতে পারেন।
হ্যাঁ হুম
এই ছৌ নাচ দলটার মোটামুটি এই বছর তো বলছে রানিং হয়েছে, তো এই বছর মোটামুটি কত জায়গায় নাচ করিয়ে আইলো?
হ্যাঁ। এগুলো 4-5টা জায়গায় আসর করে আলি, এখনো আরো 10টা জায়গায় আমার বুকিং আছে।
আর 8-10টা বুকিং আছে, মানে এই বৈশাখ মাসটায়
হুম, বৈশাখ মাসটাই আরও হবে বুকিং, চলছেই বুকিং।
বুকিং চলছেই। আপনি কিসের ভূমিকায় এই ছৌ নাচটাতে কাজ করেন?
আমি শিবের ভূমিকায় কাজ করি।
শিব।
হ্যাঁ, আগে যেমন হয়তো বন্দনা সিনটা করছি তখন পুরাটাই নাচতে হতো।
হ্যাঁ,
এখন ওই আমি যে পালাটা এখন নূতন একটা বার করেছি, নূতন পালা, যে সতীর দেহত্যাগ হইতে তারকাসুর বধ।
আচ্ছা,
তা তারকাসুর বধটা মোটামুটি যে পালাটা আমি করছি সেটা আমার নিজেদেরই লেখা, নিজেদের বলতে আমারই লেখা।
আপনি লিখেছেন?
হ্যাঁ
ও, তাহলে আপনি ওই ছৌ নাচের পালাও লেখেন?
হ্যাঁ, আমি সব পালাই তো লিখেছি, যতগুলো এখানে পালা চলছে সব পালা আমি লিখেছি।
বাহ বাহ। আচ্ছা, তাহলে ওই আপনার লেখা পালার মধ্যে দু একটা পালা বলুন।
চণ্ডমুণ্ড বধদেবী রক্তবীজ বিনাশন একটা হলো।
বাহ। হুম
আচ্ছা, এই তারকাসুর বধটাই তো বললাম।
হুম,
আচ্ছা, তারপরে আছে যেমন মা সরস্বতীর সৃষ্টি রহস্য।
বাহ।
হুম, আচ্ছা, আরও আছে, তো এগুলো এখন এইগুলোই কালচার করছি।
হুম,
যেমন অসুর কুলে সরস্বতী পূজা আছে, বিভিন্ন পালা আমার কাছে আছে। তো যাই হোক, যেটা যে বছর আমরা করি, যেমন এই বছর একটা আরো নূতন পালা হয়েছে, এই যে হরিণ তরুণ নিয়ে এসেছে, বন্দনা, গণেশ বন্দনাটা করছি তো এখন ওটা বাদ দিয়ে এখন কোনো পার্টিই করে নেই, কোনো পার্টিই করে নেই, খালি গণেশটা একটু ঢুকায়, নাচটা একটু দেখাইলো, তারপর আর দান হইলো, তারপর পালা নাচ করে দিল।
হ্যাঁ, আচ্ছা, গণেশ মন্দির এখন তো হয় নাই। হ্যাঁ, বৈশাখ মাসে। হুম, পালা নাচ করে দিল, মানে যখন যেটা চলছে সেটা এখন তাল মিলিয়ে চলছে।
হুম, তো হ্যাঁ, সেরকমভাবেই তাল মিলাই চলা হয়েছে। হ্যাঁ, হুম,
তো আপনার পালা মানে এই এই সুড়িগোড়া যে আদিবাসী আছে ছৌ নাচ পাইটে, এটাই করেছেন না আপনি আরো অন্য কাউকে দিয়েছেন?
না, আমি আর কাউকে দিইনি, আর পালা কাউকে দিইনি, আমি
ও, মানে নিজের দলের জন্যই পালাটা, পালার লেখা,
কলা হয়েছে আমার দলটা দেখে না পালা ঠিক করি আমি, যে হ্যাঁ, যেগুলা কেমন নাচতে পারবে না পারবে, টাটকাই বড় পালা করারও নাই।
মানে ছেলেগুলো দেখিয়ে। হ্যাঁ, মানে ছেলেগুলা যেমন সেইভাবে আপনি দল এটা করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এখন যে পালাটা রানিং আছে আপনার দলের, সেই পালাগুলা কি কি আছে
হুম, সে পালা হচ্ছে তারকাসুর বধ, যেটা বললাম আগে।
আগে?
আচ্ছা, তারপরে আছে মা সরস্বতীর সৃষ্টির রহস্য।
আচ্ছা
তারপরে আছে আপনার কুমারী কন্যা কর্তৃক শম্ভাসুর বধ।
আচ্ছা,
আচ্ছা, তারপর চণ্ডমুণ্ড বধে দেবী রক্তবীজ বিনাশন, এইগুলা এখন চালাচ্ছি।
এগুলো পুরো রানিং আছে।
হ্যাঁ,
আর আপনি যেটা শিবের ভূমিকায় কাজ করেন সেই পালাটার নামটা কি হচ্ছে?
সেই পালাটার নাম হচ্ছে তারকাসুর বধ।
আচ্ছা, ওইটা কিভাবে, ওইটা কি করেন?
প্রথম এটা আপনার দক্ষ রাজা যজ্ঞ করেছিল একটা বিশাল, সেই যজ্ঞে শিব আর সতীর কোনো নিমন্ত্রণ ছিল না।
আচ্ছা,
তো ওরা গেছিল, বলছে সতী বলছে, হে প্রভু আমার বাবা এত বড় একটা যজ্ঞ করছে, তো আমি একটু যাই ঘুরে আসছি। বলছে দেখো আমাদের তো কোনো নিমন্ত্রণ নাই, বিনা নিমন্ত্রণে গুরুর বাড়িও যেতে নেই, তাহলে তুমি কি হিসাবে যাবে? বলছে বাবা করছে, না নিমন্ত্রণ করলে তো কি হবে, আমি যাবো আর আসবো। বলছে যেও না যেও না, খুব খারাপ হবে। সতী শুনল নাই, চলে গেল শিবের কথা না শুনে দক্ষ রাজার সেই যজ্ঞালয়ে। সেখানে গিয়ে শিবের নিন্দা চর্চা শুনতে লাগলো। হ্যাঁ জামাই আসে না তো, ঠিক আছে ঠিক আছে। ও তো সারা ভোঁর ভোলা লোক, শ্মশান মশানে পড়ে থাকে, ছাই ভস্ম মাখে, সেই আড়িয়া গরুর পিঠে চাপিয়ে ঘুরে বলে, তো ওইরকম জামাই না আসাই ভালো। আমার তো আরো 32-33টা জামাই আসিয়ে আছে।
জামাই।
হ্যাঁ, তো ঠিক আছে মা তুই আসিস, আয় ভিতরে আয়। যখনই এই কথাটা বলেছে দক্ষ রাজা, তখন ঘৃণায় নিন্দায় অপমানে লজ্জায় সতী ওইখানে দেহ ত্যাগ করল।
বাহ,
দেহ ত্যাগ করেছে, তখন মহাদেব ধ্যানে জানতে পারলে যে ও সতী দেহ ত্যাগ করলো ওখানে যায়। তো বেগে নন্দী ভৃঙ্গি বীরভদ্রকে নিয়ে যায় সেই দক্ষ রাজা যজ্ঞালয় থেকে সতীকে কাঁধে তুলে নিয়ে ছুটতে ছুটতে আসছে কৈলাসের দিকে। এইখান থেকে বইটা শুরু।
বইটা শুরু হচ্ছে,
ওটা ভূমিকাটা বললাম আগেটায়, এটা শুরু হয়ে গেল। এবার তারপরে যখন সুদর্শন চক্র দিয়ে মাতৃ অঙ্গ করিয়াছেন ফেলি দিয়েছি ধরণীর বুকে, মাতৃ অঙ্গ পড়িবে যথায় মহাতীর্থ হবে সেই স্থান। ও বলছে কোথায় তোমাকে লিখতে দিব না এই মৃতদেহটা। ভগবান নারায়ণ ঢুকে গেল ওইখানে। পালা অপূর্ব পালা।
পালা অপূর্ব হচ্ছে।
হুম হুম
আপনারা দেখবেন মানে কাছে মানে এই তো মানে ইউটিউবে মানে এরকম বললে তো হবে না, আপনাকে সরাসরি দেখতে হবে ওই পালাটা, তবে আপনারা বুঝতে পারবেন যে পালাটা কীরকম হবে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারবে পালা। হুম
মানে ছৌ নাচের পোশাক পরে যখন ভূমিকায় কাজ হবে সেই তখন আপনারা বুঝতে পারবেন যে পালাটা কীরকম হবে।
হুম হুম
মানে এখন তো এরকম বলে দিলে আপনারা বুঝতে পারবেন না।
হুম
তো ইনি ওই শিবের ভূমিকায় কাজ করে, এখন 70 বছর বয়স হয়ে গেছে, তবু শিবের ভূমিকায় আর কতদিন মোটামুটি নাচ করা হবে?
এখন যতদিন পারবো করবো, হ্যাঁ, তারপরে ছেলে আর উৎসাহ দিব, এই আর কি।
যতদিন পারবে। হ্যাঁ, আচ্ছা, এ আপনার মানে যদি কোনো ছৌ নাচ দল নতুন করতে চায় বা নতুন শিখতে আগ্রহী হয়, তো তার আগে আপনি কি বলবেন?
হুম হ্যাঁ হ্যাঁ, তারাকে আমি খুব উৎসাহ দিব এবং তাদের যেভাবে দলটা গঠন হবে, কেমন দল কেমন কি, সেইভাবে ওরাকে দলটা গঠন করে দিতে পারি, সে ক্ষমতা আছে আমার।
আচ্ছা
হ্যাঁ, আর আমার গুরু ছিল হেম মাহাতো পরমার, আমার গুরু।
আচ্ছা, আপনার গুরু হেম মাহাতো, হেম মাহাতোর কাছ থেকে আপনি শিখে?
হুম হ্যাঁ, আমার 6 মাস রেখেছিল ওনাকে আমার ঘরে।
বাহ, ঠিক আছে। এই সাক্ষাৎ পর্বটা আমি আর বড় করবো না, বেশি বড় করবো না।
হ্যাঁ।
তো এই ভিডিওটার মাধ্যমে আপনারা দেখতে পাবেন সেই ইনি যে মানে বলরাম মাহাতো যে ওই ইয়াটা নাচছে শিবটা, সেই শিব নাচটার কিছু অংশ এই ভিডিওটার মাধ্যমে দেখতে পাবেন।
হুম
আপনারা ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন।
হ্যাঁ হ্যাঁ
আর যদি এই পার্টিটার নাচ মানে ভালো লাগে, বুকিং করতে চান, তাহলে অবশ্যই যে মোবাইল নাম্বারটা বললো আমি স্ক্রিনে মোবাইল নম্বরটা দিয়ে দিব, সেই মোবাইল নাম্বার আপনারা ফোন করবেন, ফোন করে মানে বুকিং করতে পারেন।
হুম হুম।
নমস্কার, জোহার, ভিডিওটা এখানেই শেষ করছি।